আমার সোনার ভাই চলে গেছে, আর কি বলবো, কিছু বলার নাই।
একজনকে কবর দিতে গিয়ে আরও দুইজনের মৃত্যু হলো। ঘটনাটি ঘটেছে বরিশালে। ঘটনাটি ঘটার কারণ হলো, মৃত ব্যক্তির কাটিয়া কবরের পাশ থেকে সরানোর সময় বৈদ্যুতিক তারের সাথে শক খেয়ে দুইজনের মৃত্যু হয়। কবরের পাশে বৈদ্যুতিক তার ছিল, তার সাথে খাটিয়া সংযুক্ত হয়ে দুইজনের মৃত্যু হয় সাথে সাথে। নিহত ব্যক্তি হলো সারোয়ার হাওলাদার ও ফিরোজ শিকদার। ওনাদের পায়ে জুতা না থাকার কারণে ওনারা মারাত্মক আকারে শক খান এবং জায়গায় নিহত হন। বিস্তারিত শুনুন।
বাবা তো স্ট্রোক করছে যেদিন, সেদিনও ঢাকা থেকে আইছে। আবার পর রাতের একটা ইয়ে মেডিকেল এসে পড়ছে, তারপর আর ঢাকা যায় নাই। কোলায় জমি জমা আছে, রোয়া লাগবে, ভাই বড় ভাই একলা পারবে না, জমি বেশি, কয়টা রুইয়ে যাবো। মানে তিন দিন পর্যন্ত রওনা দেয় ঢাকা, আবার যায় না, তাই আর একদিন থাকে। আল্লাহ যে আরে ওই আজরাইলে ডাকে, এর লেগে যায় নাই, তিন দিন পর্যন্ত রওনা দেয় আর থাকে।
রাত হয়ে যাবে, সেই জন্য আমরা বিদ্যুতের বাতি ওইখানে ফিট করছি। তা ওইখানে যে বাতির লাইন যে ই করা, ওইটার আমরা আর কেউ খেয়াল করি না। যখন বাবাকে আমার ওই দাফন করে নিচে থোয়ার পর ওই খাট সরানোর বলে যে খাটটা সরাও, মানুষজন দাঁড়াবে। এই দাঁড়ানোর কথা খাট সরাইতেছে, ওইটাই ওই খাট উপরে উঠছে, ওটার পর বিদ্যুতের ওই তারের সাথে ওই স্টিলের তো খাট, ওই খাটের সাথে বিদ্যুৎ অ্যাডজাস্ট হয়েছে। পরে আমার বড় ভাইয়ের ছেলে ভাতিজা আর ওইলে যে আমার বেয়াই, এই যে ফিরুজ সরোয়ার এবং ফিরুজ শিকদার, আর দেখলাম ঠাস করে খাট সহ পড়ে গেছে।
তার লিক ছিল, তার লিক থাকার পরে ওই খাট ওইনে লাগছে, লাগার পরে মনে করেন দুইজন পড়ে গেছে ঠাস করে, একজন কবরের ভিতরে পড়া ধরছে আর একজন ছিটে দিকে এসে পড়ছে।
আমিও শর্ট খাইছি, আমার পায়ে জুতা থাকার কারণে আমি মনে করেন শর্টে সরাই দিছে এবং ওরা সাথে সাথে, ও তো নাসির ভাইয়ার কবর ছিল, উনি বুঝতে পারে না, আমরা উপরে বুঝতে পারছি, তাড়াতাড়ি সরাই দিয়ে আমরা মেসেজ করার চেষ্টা করছি। ভাগ্যক্রমে আমাদের এখানে ওই আরো তিন চারজন শর্ট খাওয়ার পরে এরা মেসেজ করার পরে একটু স্বাভাবিক হয়ে গেছি, ভালো হয়ে গেছি। দুইজন বেশি দেখি যে একটু এই দিতেছে, শরীরে খিস্টি দিতেছে।
লিক না হলে তো ওখানে শর্ট করার কথা না। ওই লিকের কারণেই আপনার ওই খাট, যে স্টিলের খাট, ওটা আপনার ধরে ফেলছে। ধরার কারণে স্টিলের খাটে যেহেতু ধরে ফেলেছে, আর যে মানুষগুলো ছিল আর্থিং এর অবস্থা, তারা যাদের পায়ে জুতা ছিল বিধে তারা বেঁচে গেছে, আর যাদের পায়ে জুতা ছিল না তাদেরকে আটকে ফেলেছে।
যে দুইজন খালি পেয়েছিল ওই দুইজন আর কি জায়গায়, এক কথা জায়গায় আর কি স্পট ডেড বলা যায়, যে দুর্ঘটনাটা যেটা। তারপর আর কি চিকিৎসার জন্য শেরে বাংলায় নেওয়া হয়েছিল, কিন্তু শেরে বাংলায় নেওয়ার আগেই মানে আর কি তো এই জায়গায় মারা গেছে। কিন্তু মনের সান্ত্বনার জন্য আর কি নেওয়া হয়েছিল।
হৃদয় বিদারক ঘটনা এটা, আসলে এটা মেনে নেওয়ার মতো না। এটা দুইটা দুইটা তাজা যুবক, হ্যাঁ, এটা দুইটা ফ্যামিলি একদম অন্ধকার হয়ে গেল।